স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিত অনুশীলনী আট দশমিক দুই এর ত্রিকোণমিতি বারো নং থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করুন, এখানে নিচে ডেসক্রিপশন আসবে, ডেসক্রিপশনে হালকা গেলে মাত্র এখানে ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন, যে লিঙ্কে ঢুকবেন সেই লিঙ্কের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তাহলে চলুন কি বলছে দেখা যাক। বারোতে বলা হলো মান নির্ণয় করো, এরকম একটা রাশি দেওয়া আছে, সেটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলুন এখানে রাশিটা আমি তুলে নিলাম, এরকম রাশি আছে, তাহলে এগুলোর মানগুলো বসানো এখন আমার পালা। এখানে দেখুন পাই বলতে একশো আশি বোঝায়, একশো আশিকে যদি ছয় দিয়ে ভাগ করেন তাহলে পাবেন তিরিশ। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান কত জানি আমরা, ওয়ান বাই টু। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা বাইরে স্কোয়ার করে দিব, ঠিক আছে। Plus cos pi by four, pi by four মানে একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি, কস ফর্টি ফাইভ ডিগ্রির মান হয় ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু দিয়ে যেহেতু স্কোয়ার আছে হোল স্কোয়ার করে দিব, clear. Plus tan pi by three, তার মানে টেন সিক্সটি ডিগ্রির মান জানতে চাওয়া হচ্ছে, টেন সিক্সটি ডিগ্রি সমান আমরা জানি রুট থ্রি, যেহেতু বাইরে স্কোয়ার আছে স্কোয়ার করে দিলাম। এখানে দেখুন cot pi by six, cot pi by six মানে কি, পাই মানে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে হবে আপনার তিরিশ, তার মানে কট থার্টি ডিগ্রির মান হবে রুট থ্রি, রুট থ্রি এখানে বাইরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার করে দিলাম। তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টুকে স্কোয়ার করলে হয় ফোর, মানে দুই দুগুণে চার, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধুমাত্র বসবে টু, প্লাস রুট আর স্কোয়ার কেটে গিয়ে বসবে থ্রি, প্লাস রুট আর স্কোয়ার কেটে গিয়ে বসবে থ্রি। তাহলে এখন লসাগু নিয়ে ফেলা যাক, লসাগু হবে ফোর, এখানে ওয়ান বসবে, ফোরকে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, প্লাস ফোরকে টু দিয়ে ভাগ করলে টু, টুর সাথে ওয়ান গুণ করলে হয়ে যাবে টু, প্লাস এখানে নিচে কিছু নাই মানে চিন্তা করতে হবে ওয়ান আছে, তাহলে ফোরকে ওয়ান দিয়ে ভাগ করলে ফোর, ফোরের সাথে থ্রি গুণ করলে কত হবে টুয়েলভ, প্লাস সেম একইভাবে এটার নিচে ওয়ান, ফোরকে ওয়ান দিয়ে ভাগ করলে ফোর, তাহলে তার সাথে থ্রি গুণ করলে হবে টুয়েলভ। আশা করি ক্লিয়ার এতটুকু। এখন twelve twelve twenty four, twenty four আর থ্রি এ হয়ে যাবে twenty seven divided by four. এটাই হলো আমাদের গন্তব্য আনসার ক নাম্বারের। এবার খ নাম্বারটা দেখব, এখানে যেমনটা দেওয়া আছে সেগুলোর মানগুলো বসিয়ে দিব। তাহলে এখানে থ্রি আছে বসিয়ে দিলাম, tan pi by four, pi মানে একশো আশি, চার দিয়ে ভাগ করবো, তাহলে একশো আশিকে চার দিয়ে ভাগ করলে ফোর্টি ফাইভ, তাহলে টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, ওয়ানকে স্কোয়ার করবো যেহেতু স্কোয়ার আছে, minus sine pi by three, pi মানে একশো আশি, তাকে তিন দিয়ে ভাগ করলে ষাট, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি root over three divided by two হয়, এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম, মাইনাস ওয়ান বাই টু আছে বসিয়ে দিলাম, কট পাই বাই সিক্স মানে পাইকে সিক্স দিয়ে ভাগ করলে থার্টি, তাহলে কট থার্টি ডিগ্রির মান আমরা জানি রুট ওভার অফ থ্রি, তাহলে হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস ওয়ান বাই থ্রি। এখানে দেখুন sec four forty five degree হচ্ছে যেহেতু পাই বাই ফোর, তাহলে স্যাক ফোর্টি ফাইভ ডিগ্রির মান আমরা জানি রুট ওভার অফ টু হয়, তাহলে root over of two whole square. যারা জানেন না তাদের জন্য আমি একটু ক্লিয়ার করে দিই, ইজি করি।
এটা একটু উপরে করে করি। দেখুন সেক মানে হলো ওয়ান বাই কস, ঠিক আছে? তাহলে যেহেতু ফর্টি ফাইভ ডিগ্রির মান বের করতেছে one by cos forty five degree, তাহলে one by cos forty five degree মান কত? ওয়ান বাই রুট টু, ঠিক আছে? এটাকে একটু সুন্দর করে লিখলে one into root over two divided by one হবে, তাহলে ওয়ান ওয়ান কেটে গিয়ে সেক ফর্টি ফাইভ ডিগ্রি মান আসতেছে রুট ওভার টু, সেই অনুসারে আমি বসাইতে পারছি। এখানে স্কোয়ার আছে বিধে স্কোয়ার বসাইছি, এখানে কনফিউশন হওয়া যাবে না। তাহলে এখানে দেখুন থ্রি ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, তাহলে এই ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি হয়ে যাবে, মাইনাস রুট আর স্কোয়ার কেটে গিয়ে থ্রি বসবে, ডিভাইডেড বাই টু কে বর্গ করলে ফোর, মাইনাস এখানে দেখুন রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি হবে, এই থ্রির সাথে ওয়ান গুণ হলে থ্রি, নিচে আসে টু, ক্লিয়ার? প্লাস এখানে দেখুন রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু টু হবে, তাই টুর সাথে ওয়ান গুণ করলে টু, নিচে থাকবে থ্রি। এখন লসাগু নির্ণয়ের পালা, সরি এটা একটু নিচে করি এখানে, কারণ হিজিবিজি হয়ে যাবে নাইলে। এখানের মধ্যে চার দুই তিন, তার মানে লসাগু হবে বারো, বারোকে তিন দিয়ে গুণ করলে হবে তিন বারো ছত্রিশ, বিয়োগ বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় তিন, তিনের সাথে তিন গুণ করলে নয়, বিয়োগ আছে বসিয়ে দিলাম, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, তিন ছয় হয় আঠারো, যোগ আছে বসিয়ে দিছি, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, চার দুগুণে কত হয় আট। তাহলে একটা কাজ করুন, ছত্রিশের সাথে আট যোগ করুন, তাহলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে নয় গেলে কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে আঠারো গেলে হয় সতেরো, তাহলে বারো ভাগের সেভেন্টিন বাই টুয়েলভই হলো আমাদের গন্তব্য আনসার। এবার গ নাম্বারটাও করে ফেলা যাক। এখানে দেখুন টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হয় কত ওয়ান, ওয়ানকে এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার বসালাম, minus sine pi by three মানে কি সিক্সটি, সাইন সিক্সটি ডিগ্রি মান আমরা জানি root over three divided by two, square আছে যেহেতু স্কোয়ার করে দিলাম। টেন পাই বাই সিক্স তার মানে tan thirty degree, tan thirty degree মান হয় one by root over three, এখানে স্কোয়ার আছে স্কোয়ার করলাম। তারপর এখানে আছে টেন পাই বাই থ্রি তার মানে tan sixty degree, tan sixty degree মান রুট ওভার থ্রি, বাইরে স্কোয়ার আছে বিধে স্কোয়ার করলাম। তারপর কস ফর্টি ফাইভ ডিগ্রি মান আমরা জানি one by root over two, তাকে স্কোয়ার যেহেতু আছে স্কোয়ার করে দিলাম, ক্লিয়ার? তাহলে ওয়ানকে বর্গ করলে one minus root আর স্কোয়ার কেটে গিয়ে থ্রি, টুকে স্কোয়ার করলে ফোর, তারপর এখানের মধ্যে এগুলো যেহেতু গুণাকারে আছে লিখে দিলাম, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি বসবে, আবার গুণ করে দিলাম, রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি বসবে, গুণ করে দিলাম আবারও। তারপরে এখানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু বসবে টু, ক্লিয়ার এতটুকু? যদি এতটুকু ক্লিয়ার হয় থ্রি থ্রি কেটে গেল, তাহলে এখানের মধ্যে আর বেঁচে আছে কি ওয়ান মাইনাস উপরে থ্রি থ্রি ওয়ান যা থ্রি, চার দুগুণে হয় আট, তাহলে এখানে আট হবে লসাগু, আটের সাথে এক গুণ করলে কি হয় আট, তাহলে এখানে থ্রি আছে থ্রি লিখতে পারতেছি, তাহলে আট থেকে তিন গেলে পাঁচ, নিচে আছে আট, এটাই হবে আমাদের গন্তব্য আনসার। এবার আমরা ঘ নাম্বারটা করব, এখানে যেমনটা বলা হয়েছে ঠিক তেমনটাই করব। দেখুন জাস্ট মানগুলো বসাবো, tan pi by three, pi মানে হলো একশো আশি, তাকে তিন দিয়ে যদি ভাগ করি আমরা কত পাবো ষাট, তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান হয় রুট ওভার থ্রি মাইনাস এখানে দেখুন tan pi by six, pi by six মানে থার্টি ডিগ্রি হবে, তাহলে টেন থার্টি ডিগ্রি মান হয় one by root over of three, আশা করি ক্লিয়ার। এখানে ওয়ান আছে দিলাম, প্লাস আছে দিলাম, পাই বাই থ্রির মান কত আছে root over of three into tan pi by সিক্সের মান হলো one by root over of three, clear? Plus cos pi by three, pi মানে কি একশো আশি, তাকে তিন দিয়ে ভাগ করলে ষাট, কস সিক্সটি ডিগ্রি মান হয় one by two into cos থার্টি ডিগ্রির মান হবে আপনার কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root over of three divided by two, এতটুকু আশা করি clear. Plus sine pi by three, pi মানে কি একশো আশি, তাকে তিন দিয়ে ভাগ করলে ষাট, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান হয় root over of three divided by two into sine pi by six, তার মানে সাইন থার্টি ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তাহলে ওয়ান বাই টু। এতটুকু যদি বুঝে থাকি, এখানের মধ্যে উপরে হবে লসাগু, উপরে হবে লসাগু, তাহলে লসাগু হবে রুট থ্রি, তাহলে রুট থ্রির সাথে রুট থ্রি গুণ হলে দুইটা রুট থ্রি গুণ হলে কি হয়ে যায়, এরকম রুট থ্রি আর রুট থ্রি গুণ হলে কি হবে রুট থ্রি হোল স্কোয়ার হবে, তখন রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি বসবে। ক্লিয়ার? মাইনাস আছে ওয়ান আছে, বসিয়ে দিলাম। এখানের মধ্যে দেখুন রুট থ্রি রুট থ্রি কেটে গেছে, শুধু থাকবে ওয়ান, এই ওয়ান আর এ ওয়ান যোগ হয়ে হয়ে যাবে টু। ক্লিয়ার? এখন প্লাস রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি হবে, ডিভাইডেড বাই দুই দুগুণে করলে চার হবে, প্লাস একইভাবে রুট থ্রি এর সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি হবে, ভাগ দুইয়ের সাথে দুই গুণ করলে চার হবে। তারপর এখানে দেখুন থ্রি থেকে টু ওয়ান গেলে হয় two, divided by root three আছে বসিয়ে দিলাম, divided by two. Clear? Plus হুবহু যেমনটি আছে ঠিক তেমনটি বসিয়ে দিব আমরা, ঠিক আছে, root three divided by four. এখন যদি একটা ভগ্নাংশ, এই যে ভগ্নাংশের লব যদি ভগ্নাংশ হয় তাহলে নামিয়ে লিখতে হয়, আর যদি হর ভগ্নাংশ হয় তাহলে হর যদি কিছুই না হয় এরকমভাবে ওয়ান বাই টু এটা লিখে দিব, ঠিক আছে। যেহেতু টু বাই রুট থ্রি পুরোটাই নামিয়ে ফেলছি, তাহলে উপরে কিছু নাই মানে ওয়ান আছে, আর নিচে এই টুটা আছে লিখে ফেললাম, আশা করি clear. Plus root over of three divided by four plus root over of three divided by four যেমনটা আছে হুবহু লিখলাম, ক্লিয়ার। এখানে রুট টু টু কেটে গেল, উপরে আছে আপনার ওয়ান বাই রুট থ্রি, নিচে পাশাপাশি আছে কি root over of three divided by four plus root over of three divided by four, clear. এখন লসাগু নেওয়া যাচ্ছে, তাহলে ফোর ফোর আর রুট থ্রি লসাগু নিলে হবে four root three, four root three হলে ফোর রুট থ্রিকে রুট থ্রি দিয়ে ভাগ করলে শুধু ফোর থাকবে, ফোরের সাথে ওয়ান গুণ হলে ফোর, প্লাস ফোর রুট থ্রিকে ফোর দিয়ে ভাগ করলে রুট থ্রি থাকবে, এই রুট থ্রি উপরে রুট থ্রির সাথে গুণ হলে কি বলছিলাম রুট থ্রি হোল স্কোয়ার হবে, আর রুট থ্রি যদি রুট থ্রি দুইটা গুণ করলে root three into root three হয়, তাহলে রুট থ্রি দুইটা মানে কি রুট থ্রি হোল স্কোয়ার, ঠিক আছে। তখন রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি বসবে, আশা করি ক্লিয়ার। প্লাস একইভাবে ফোর রুট থ্রিকে ফোর দিয়ে ভাগ করলে রুট থ্রি, এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হবে শুধু থ্রি, এতটুকু বুঝতে পারছেন আশা রাখি। তাহলে ফোর ফোর প্লাস থ্রি কত হয় six, six sorry seven, seven আর থ্রি হবে ten, ten divided by four root over three, এতটুকু তো বুঝতে পারছেন। এখন টেন এবং ফোর দুইটাই জোড় সংখ্যা, তাহলে দুইয়ের নামতায় কাটাকাটি যায়, তাহলে এটাকে দুইয়ের নামতায় কাটলে আপনার হয় কত ফাইভ, আর এটাকে দুইয়ের নামতায় কাটলে হয় টু, তাহলে উত্তর হচ্ছে আমাদের five divided by two root over of three, এটাই হলো আমাদের গন্তব্য আনসার, ঠিক আছে। গ নাম্বার, এবার তেরো নাম্বার দেখব। তাহলে চলুন যার যার মানগুলো বসিয়ে নিই আমরা, সমান দিয়ে টান দিলাম, ওয়ান মাইনাস আছে ওয়ান মাইনাস দিলাম, sine pi by six, pi by six মানে কি আমরা জানি, পাই বাই সিক্স মানে জানি একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে হয় তিরিশ, তাহলে তিরিশ হলে সাইন থার্টি ডিগ্রির মান জানি আমরা ওয়ান বাই টু, যেহেতু স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। তাহলে one plus sine pi by four মানে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তাহলে ওয়ান বাই রুট টু হবে, আর এখানে হোল স্কোয়ার দিয়ে দিলাম, ইন্টু এখানের মানগুলো বসাবো। দেখুন কস পাই বাই থ্রি, তার মানে কস সিক্সটি ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তা হলো ওয়ান বাই টু, এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার করে দিলাম, plus cos pi by six, তার মানে কস থার্টি ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তাহলে root over three divided by two whole square. Cosec pi by two, pi মানে কি একশো আশি, একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই, তাহলে কস নাইনটি কোসেক নাইনটি ডিগ্রির মান হলো আমরা জানি ওয়ান, ওয়ানকে স্কোয়ার করে দিব যেহেতু স্কোয়ার আছে, minus cot pi by two, তাহলে কট পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি মানে আমরা জানি জিরো, তাহলে জিরোকে স্কোয়ার করে দিলাম, ভাগ আছে বসিয়ে দিলাম, এখানে যেমনটা আছে বসাই। সাইন পাই বাই থ্রি মানে কি সাইন সিক্সটি ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তাহলে হলো root over three divided by two into পাশাপাশি যখন আছে into tan pi by six, তার মানে টেন থার্টি ডিগ্রির মান জানতে চাওয়া হয়েছে, তা হলো one by root over three, এখানে আছে প্লাস বসিয়ে দিলাম, sec pi by sec pi by six, তাহলে পাই মানে একশো আশি, তাকে সিক্স দিয়ে ভাগ করলে হয় thirty degree, sine thirty sec thirty degree মান হয় two root over of three whole square, into into আছে নাকি মাইনাস, মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে এখানে আছে টেন পাই বাই সিক্স, তাহলে টেন পাই বাই সিক্স মানে কি আপনারা আশা করি দেখেন না এটা, হ্যাঁ এখন দেখতেছেন টেন পাই বাই সিক্স, তার মানে টেন থার্টি ডিগ্রি মান জানতে চাওয়া হয়েছে, তাহলে মানে one by root over of three whole square আছে করে দিলাম। যেহেতু এতটুকু থেকে এতটুকু পর্যন্ত ব্র্যাকেটের ভিতরে এগুলোর মানগুলো আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অন্তর্ভুক্ত করব, ঠিক আছে। এতটুকু যদি বুঝে থাকি তারপর এখানে থাকান, এখানে ওয়ান মাইনাস ওয়ানকে বর্গ করলে ওয়ান, নিচে টুকে বর্গ করলে ফোর, এটার কথা বলতেছি। এখন এখানে থাকান ওয়ান প্লাস ওয়ানকে বর্গ করলে ওয়ান, নিচে রুট আর স্কোয়ার কেটে গিয়ে টু হবে, ইন্টু আছে বসিয়ে দিলাম। এখানে দেখুন টান দিলাম ওয়ান বাই টুকে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টুকে স্কোয়ার করলে ফোর, এখানে প্লাস আছে বসিয়ে দিলাম, রুট আর স্কোয়ার কেটে গিয়ে থ্রি বসবে, আর নিচে টুকে স্কোয়ার করলে হবে ফোর। আর এখানে দেখেন ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তার থেকে জিরোকে স্কোয়ার করলে জিরো, তাহলে ওয়ান থেকে জিরো গেলে উত্তর ওয়ান, তারপর ভাগ আছে বসিয়ে দিলাম, রুট থ্রি রুট থ্রি কেটে গিয়ে এখানে মান হবে ওয়ান বাই টু, ঠিক আছে, প্লাস আছে বসিয়ে দিলাম। এখানের মধ্যে দেখুন টুকে স্কোয়ার করলে হবে ফোর, রুট আর স্কোয়ার কেটে গিয়ে হয়ে যাবে থ্রি, এখানে মাইনাস আছে বসালাম, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট আর স্কোয়ার কেটে গিয়ে থ্রি, ঠিক আছে। এটাকে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে অন্তর্ভুক্ত করে রাখলাম। এরপর এখানের মধ্যে লসাগু নির্ণয় করব। লসাগু হবে এখানে ফোর, তাহলে ফোর লসাগু নিলে ফোরের সাথে ওয়ান গুণ হলে ফোর মাইনাস ওয়ান আছে ওয়ান বসিয়ে দিলাম। এখানের মধ্যে এখন নিচের মধ্যে লসাগু যদি হয় টু লসাগু হবে, টুর সাথে ওয়ান গুণ করলে টু, প্লাস আছে ওয়ান আছে বসিয়ে দিলাম, ইন্টু এখানে দেখুন লসাগু হবে সেম টু সেম, ফোর হবে লসাগু, ওয়ান প্লাস থ্রি বসে যাবে, কারণ এখানে আমাদের লসাগুর সাথে হরগুলো মিলে গেছে, তাই আমরা উপরে যা আছে তা বসিয়ে দিলাম। এখন ইন্টু দিয়ে ইন্টু দিয়ে এখানে ওয়ান বাই সরি ভাগ আছে ভাগ থাকুক, এখনও কাজ শেষ হয় না, ওয়ান বাই টু প্লাস এখানেও লসাগু নেওয়া যাচ্ছে, থ্রি হবে লসাগু, ফোর মাইনাস ওয়ান বসবে, ঠিক আছে। ফোর মাইনাস ওয়ান বসলে এখানে কি হচ্ছে তা দেখব।
তাহলে এখানে ফোর থেকে ফোর থেকে আমরা কি করব, লসাগু লবের যদি লব বরাবর যদি লসাগু ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশটাকে আমাদের নামিয়ে রাখতে হবে। তাহলে ফোর থেকে ওয়ান গেলে হবে থ্রি, নিচে আছে ফোর, নামিয়ে রাখলাম। আর হর যদি নিজে একটা ভগ্নাংশ হয় উল্টিয়ে লিখতে হয়, ঠিক আছে, উল্টিয়ে লিখতে হবে। তাহলে এখানে যদি এবার লক্ষ্য করেন তাহলে এটা উল্টিয়ে দিব, নিচে টুটা উপরে চলে আসবে, আর এখানে টু প্লাস ওয়ান হলে থ্রি হবে, এই থ্রিটা নিচে চলে আসবে, ক্লিয়ার? এখন ইন্টু দিয়ে এটাও সেমভাবে কাজ করব। লসাগু সরি ভগ্নাংশের লব যদি নিজেও একটা ভগ্নাংশ হয় তাহলে সেটাকে নামিয়ে রাখবো। দেখুন আর নামিয়েও লেখার দরকার নাই। থ্রি আর ওয়ান যোগ করলে কত হয়? ফোর। ফোরকে ফোর দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান হবে। আর সেই ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়ে যাবে। তাহলে আর এত কথা না বাড়িয়ে কাজ করে ফেললাম। এখানে দেখুন এখানে ভাগ আছে, গুণ দিয়ে আমরা উল্টিয়ে লিখবো, ঠিক আছে। প্লাস ফোর থেকে ওয়ান গেলে কত হয়? থ্রি। থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান। এতটুকু বুঝে গেছি। এখন গুণের কাজগুলো আগে করে ফেলি। থ্রিকে থ্রি দিয়ে ইয়া করে ফেললাম, কাটাকাটি হলো। টুকে ফোর দিয়ে কাটলে কত হয়? টু। তাই দুই দুগুণে চার। এখানে দেখুন দুইকে দুই দিয়ে কাটা হচ্ছে, তাহলে এখানে আর কি বেঁচে আছে? শুধু ওয়ান বেঁচে আছে, আর এখানে ওয়ান বেঁচে আছে, তাহলে যোগ আকারে আছে। তাহলে ওয়ান আর ওয়ান, আমি যদি একটু সুন্দর করে লিখি এই জিনিসটা, ওয়ান প্লাস ওয়ান, তাহলে উত্তর আসতেছে আমাদের কত? টু। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন, এবং তারই সাথে যারা আগের ক্লাসগুলো বা পরের আট দশমিক তিনগুলো দেখতে চান ডেসক্রিপশনে গিয়ে পেয়ে যাবেন।